হ্যালো গাইস, চলে এলাম নতুন ব্লগ নিয়ে। সবাইকে গুড মর্নিং জানাই। চলো আমরা সারাদিন কি কি করলাম সেটাই আজ দেখাবো। ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খাওয়ার জন্য চলে এলাম। আর শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে খুব, অনেক দেরিতেই উঠেছি। চলো দুষ্টু মিষ্টি কি করছে দেখাই। দুষ্টু সে ঘুম থেকে অনেক আগেই উঠে গেছে। টিফিনে ম্যাগি খাবে বলেছে, তাই ম্যাগি করে দিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলো। বাইরের ভিউটা একটু দেখিয়ে দিই, মা কি করছে বাইরে। দেখো মার কাঁচা ধোয়া হয়ে গেছে, মেলাও হয়ে গেছে। এখন বাজে 12টা। তো দেখেছো কাঁচা ধুতে হয়ে গেছে, মেলা হয়ে গেছে, সুন্দর করে মেলা হয়ে গেছে। চলো দেখো এবার বাইরেটা দেখেছো কি সুন্দর ওয়েদারটা। চলো মা সবজি কাটতে চলে এসেছে। সবাই কেমন আছো? তোমাদের দেখ, চলো মিষ্টি দুষ্টু কী করছে দেখছো। দেখো মিষ্টু জল নিয়ে বসে পড়েছে, খেলা করছে জল নিয়ে, দুষ্টু দাঁড়িয়ে আছে। মা সবজি কাটতে বসে পড়েছে। আজ শরীরটা ভালো না, তাই মাই আজকে সবজিটা কাটবে। এমনিও মাই সবজি কাটে, মাছ ফাছ কেটে দেয়। মা সবজি, আজ শরীরটা ভালো না, আরও মাই কাটছে। মোচা কাটতে বসে গেছে। চলো এবার দেখো দুষ্টু পড়তে বসে পড়েছে, পড়ছে দেখো অঙ্ক করছে, অঙ্ক করতে বসে পড়েছে। আর অঙ্ক আর মা সবজি কেটে মাছ কাটবে। আজ বাড়িতে মোচা হবে আর মাছ হবে, কি কি মাছ হবে চলো পরে দেখাচ্ছি, যখন মা কাটবে তখন। একজন দুষ্টু দেখো জল নিয়ে খেলতে বসে পড়েছে। মার সবজিও কাটা হয়ে গেছে, এর মধ্যে সবজি কাটা হয়ে গেছে। এবার মাছ, মা কোথায় গেছে দেখি চলো। ওই দেখো মাছ কাটতে মা বসে পড়েছে। কি কি মাছ কাটছে চলো দেখাই। সবাই বলো তো কি, চিংড়ি মাছ কাটছে। আর ওই মাছটা কি বলো তো সবাই, তোমাদের ওখানে কি মাছ বলে এই মাছটা? আমাদের এখানে বেলে মাছ বলে।
তোমাদের ওখানে এই মাছটাকে কি মাছ বলে আমাকে জানিও কমেন্টে।
কাদের? চলো এবার রান্না করে নেবো। দেখো চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আমার রান্না হয়ে গেছে। চলো দুষ্টু দেখো স্নান টান করে রেডি হয়ে গেছে। রোদ পোয়াচ্ছে, ঠান্ডা লাগবে বলে রোদে দাঁড়িয়েছিল। ওরা এবার পুজো দেবে স্নান করে। চলো আমাকে দেখাই আমি কি করছি। মিষ্টু স্নান করে রেডি হয়ে পুজো দেওয়ার জন্য চলে এসছে। পুজোটা ওরাই দেয়, দুজন মিলেই দেয়, দুষ্টু মিষ্টুই আমাদের বাড়িতে পুজোটা দেয়। পুজো দেওয়ার জন্য দুজনের ভাগ আছে। এই ভাগের মধ্যে কার কী কাজ দেখে নাও। দেখো মিষ্টুর কাজ হলো ঠাকুরের বাসন ধুয়ে দেওয়া, আর দুষ্টুর কাজ হলো ঠাকুরকে পুজো দেওয়া।
চলো দেখি মিষ্টি কী করছে। দেখো ঠাকুর বাসন ধুয়ে নিচ্ছে। এখানেই আমরা ঠাকুর বাসন ধুই। কলতলায় চলে এসছে মিষ্টি। মিষ্টি ঠাকুর বাসন ধোয়া হয়ে গেছে, এবার দুষ্টু চলে এসছে পুজো দেওয়ার জন্য। চলো দেখি দুষ্টু কীভাবে পুজো দিচ্ছে বন্ধুরা। ওরা স্কুল গেল, স্কুল যাওয়ার আগে দুজনেই পুজো দিয়ে তারপরে স্কুল যায়। যেহেতু ওদের 10:30 থেকে স্কুল, 11টা থেকে স্কুল হয়, ওই জন্য পুজো দিয়ে স্কুল যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি মেয়ের দুটো টিউশনে গেছে, টিউশন থেকে আনতে যাচ্ছি। আর দুষ্টু আগে হেঁটে চলে গেছে ওর বন্ধুর সাথে গল্প করতে করতে। মিষ্টু আমার সাথে গল্প করছে, ওর টিউশনে কী কী হলো, কে কী করলো, কে কী বদমাশি করলো, কে কী পড়াশোনা করলো, সব আমাকে বলছে। দেখো বলতে বলতেই যাচ্ছে। আবার কালকে স্কুলে গিয়ে কী করবে সেটাই বলছে। রাত হয়ে গেছে, চলো দুষ্টু ডিনার হয়ে গেছে, আমাদের ডিনার হয়ে গেছে। দুষ্টু মিষ্টি ব্রাশ করতেও চলে এসেছে, ডিনার করে ব্রাশ করে চলো আমিও ব্রাশ করে নিলাম। দুষ্টু মিষ্টি ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি ক্রিম মাখার জন্য। সবাইকে শুভরাত্রি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে টাটা।